হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম টিআর স্কিল ডিজিটাল ই লার্নিং প্ল্যাটফর্মের রেফার জয়েন্ট ক্লাসে। আপনারা কিভাবে রেফার জয়েন্ট করে এই কোম্পানি থেকে বৃদ্ধি বা আর্নিং করতে পারবেন, কিভাবে সবচেয়ে বেশি টাকা আর্নিং করতে পারবেন সেই সম্পর্কে এই ভিডিওতে আপনাদেরকে জানানো হবে। আমরা সরাসরি কোথা থেকে কিভাবে এখান থেকে কত টাকা মাসে আর্নিং করতে পারবো সেই নিয়ে একটা টপিক নিয়ে আলোচনা করব। ওকে, আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে T R skill digital lead generation income সোর্সে। আপনার প্রথমে জানতে হবে লিড জেনারেশনটা কি। লিড জেনারেশনটা হচ্ছে, দেখুন, লিড জেনারেশন হলো আপনার রেফার লিঙ্ক ব্যবহার করে আপনি যে আমাদের কোম্পানিতে জয়েন্ট হয়েছেন, আপনার একটা রেফার লিঙ্ক রয়েছে, সেই লিঙ্ক ব্যবহার করে এই কোম্পানিতে যদি কাউকে আপনি জয়েন্ট করান সেটা হবে আপনার লিড। সেই লিডটা কিভাবে কালেক্ট করবেন বা লিড কালেক্ট করার উপকারিতা কি, সেটা দেখুন। লিড জেনারেশনের উপকারিতা, আপনি লিড জেনারেশন করে অতিরিক্ত অর্থ উপার্জন করতে পারবেন। আমাদের এইখানে যে কাজগুলো রয়েছে, যেমন লাইক ফলো আর্নিং, ভিডিও দেখে আর্নিং, টেলিকম দেখে আর্নিং, মোবাইল রিচার্জ করে আর্নিং, এই যে আর্নিংগুলো রয়েছে, এই আর্নিংগুলোর পাশাপাশি আপনি আমাদের কোম্পানি থেকে লিড জেনারেশন করে অতিরিক্ত অর্থ উপার্জন করতে পারছেন। রয়েছে কমিউনিকেশন স্কিল ডেভেলপ হবে, মানে আপনি যখন একটা লিড কালেক্ট করবেন বা একজনের সঙ্গে আপনি কনভারসেশন করবেন, তখন কিন্তু আপনার কমিউনিকেশন, দুজনের যে কথাবার্তা, এই যে কথাবার্তার স্কিলটা রয়েছে সেটা কিন্তু আপনার বৃদ্ধি পাবে। মার্কেটিং স্কিল বৃদ্ধি পাবে, মানে কিভাবে একটা জিনিস মার্কেটিং করতে হয়, কিভাবে কোথায় গেলে আপনি এটা সেল করতে পারবেন বা একজন কাস্টমারের সঙ্গে কিভাবে কথা বলতে পারবেন, সেটা কিন্তু মার্কেটিং এর মাধ্যমে আপনার মার্কেটিং স্কিলটা বৃদ্ধি পাবে। ক্লায়েন্ট সম্পর্কে ধারণা পাবেন, একজন মানুষ কি ধরনের প্রোডাক্ট চাচ্ছে বা কি কাজ চাচ্ছে আপনার কাছ থেকে বা আপনি তাকে কি দিতে পারতেছেন, এই যে ক্লায়েন্ট সম্পর্কে একটা ধারণা আপনি লিড জেনারেশন ক্লাস থেকে পাবেন। তারপর রয়েছে আমাদের কোম্পানি থেকে অন্যান্য ইনকামের পাশাপাশি লিড জেনারেশন থেকে সর্বোচ্চ বেশি আর্নিং করতে পারবেন। এখানে আপনি কি বোঝানো হচ্ছে যে আপনি এখানে like follow earning, telecom earning, এইখান থেকে যে টাকা আর্নিং করতে পারবেন তার থেকে বেশি পরিমাণে আপনি আমাদের লিড জেনারেশন টপিক থেকে আর্নিং করতে পারছেন। ওকে, লিড জেনারেশন থেকে আমরা কত টাকা আর্নিং করতে পারবো, আপনাদের একটা কোশ্চেন কিন্তু থাকতেই পারে। যেমন দেখতে পাচ্ছেন, আপনি একটা রেফার লিঙ্ক ব্যবহার করে আমাদের কোম্পানিতে যদি আপনি কাউকে জয়েন্ট করান, ওকে, আপনার একটা রেফার লিঙ্ক থাকবে, সেই রেফার লিঙ্কের মাধ্যমে যদি আমাদের এই কোম্পানিতে কাউকে জয়েন্ট করান তাহলে আপনি প্রত্যেকটা রেফারে আপনি আমাদের এখান থেকে সত্তর টাকা করে আর্নিং করতে পারবেন। কি হচ্ছে, আপনি আমাদের এখান থেকে প্রত্যেকটা আর্নিং এর জন্য সত্তর টাকা করে পাবেন একজনকে রেফার করলে। ওকে, এছাড়াও আপনি প্রতি রেফারে প্রতিদিন কমিশন পাচ্ছেন। হ্যাঁ, এছাড়াও আপনি রেফারের মাধ্যমে প্রতিদিন আরও কমিশন ইনকাম করতে পারবেন। এটা মানে হচ্ছে আপনি একটা লিডকে বা একটা রেফার করলেন, সেটা থেকে তো সত্তর টাকা পাচ্ছেন, এছাড়াও আপনি প্রত্যেকদিন কমিশনও পেয়ে যাবেন। তারপরে এখানে দেখুন আরও কি বলা হচ্ছে, প্রতিদিন পাঁচজনকে জয়েন করাতে পারলে আপনি একশো বিশ টাকা করে কমিশন পাবেন। প্রতিদিন পাঁচজনকে যদি জয়েন করান সেক্ষেত্রে আপনি একশো বিশ টাকা করে কমিশন পেয়ে যাচ্ছেন। প্রতিদিন প্রতিদিনের ইনকাম, আপনি একদিনে যদি পাঁচজনকে জয়েন করান তাহলে আমাদের প্রতিদিনের ইনকাম দেখুন আপনি এখান থেকে তিনশো টাকা আর্নিং করতে পারছেন, সাথে কিন্তু আরও পেয়ে যাচ্ছেন আপনি একশো বিশ টাকা, তাহলে কিন্তু আপনি চারশো বিশ টাকা কিন্তু অলরেডি আর্নিং করে ফেলতে পারতেছেন। এছাড়াও এক মাসে যদি আপনি পঞ্চাশ জনকে জয়েন করাতে পারেন তাহলে কিন্তু এক হাজার টাকা বোনাস পেয়ে যাচ্ছেন। আপনি প্রত্যেক মাসে প্রত্যেক মাসে যদি আপনি পঞ্চাশ জন জয়েন করাতে পারেন তাহলে কিন্তু এখানে এক হাজার টাকা বোনাস পেয়ে যাচ্ছেন। এক মাসে লিড জেনারেশন থেকে পঞ্চাশ জন জয়েন করলে আমাদের আর্নিং আসবে কত সেটা দেখুন, সত্তর ইন্টু পঞ্চাশ, তাহলে কিন্তু পঁয়ত্রিশশো টাকা আমি আর্নিং করতে পারতেছি। রেফার করে বোনাস, মানে আপনি রেফার করবেন এবং বোনাস নেবেন লিড জেনারেশন থেকে, সেটা কত টাকা আপনার আসবে, পঁয়ত্রিশশো ইন্টু এক হাজার, এখান থেকে আপনি প্রায় পঁয়তাল্লিশশো এবং বোনাস মিলিয়ে আপনি মাসে আপনি এখান থেকে পাঁচ হাজার টাকা কিন্তু আর্নিং করতে পারছেন। এছাড়াও আপনি এখান থেকে আরও আনলিমিটেড আর্নিং করতে পারবেন। সেটা কিভাবে দেখুন, এই যে লিড জেনারেশন রয়েছে আমাদের, প্রত্যেকদিন একটা রেফার লিঙ্ক ব্যবহার করে আপনি এখান থেকে প্রত্যেকদিন একটা আনলিমিটেড আর্নিং করতে পারছেন এবং আনলিমিটেড উপার্জন করতে পারবেন। এবং কিভাবে আপনারা লিড জেনারেশন কালেক্ট করবেন, লিডটা কিভাবে আপনারা কালেক্ট করবেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে একটু ধারণা দিব। দেখুন, লিড কালেক্ট করতে আমাদের যে সকল জিনিসের প্রয়োজন হবে, একটা রেফার লিঙ্ক, একটা ফেসবুক অ্যাকাউন্ট, একটা টিকটক অ্যাকাউন্ট, এই তিনটি জিনিস ব্যবহার করে আমরা কিভাবে লিড জেনারেশন করব সেই টপিকটা কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ আমরা পার্ট বাই পার্ট দেখিয়ে দিব। এগুলো ব্যবহার করে আমরা একটা রেফার কমপ্লিট করতে পারবো। ওকে, এগুলো ব্যবহার করে আমরা একটা রেফার কমপ্লিট করতে পারবো। কাজগুলো আমাদের পার্ট বাই পার্ট প্রত্যেকটা ভিডিও তৈরি করে দিব, মনোযোগ সহকারে সবগুলো ভিডিও সুন্দর করে কন্টিনিউ করবেন। ওকে, যত বেশি রেফার করবেন তত ইনকাম করতে পারবেন। কাজগুলো আমরা শিখিয়ে দিব, ধৈর্য ধরে সম্পূর্ণ কাজ শিখে কাজ শুরু করবেন, ইনশাল্লাহ আমাদের এখান থেকে ভালো কিছু ইনকাম করতে পারবেন। এখন বিষয় হচ্ছে আপনারা লিড জেনারেশন যে করবেন, লিড জেনারেশন করে ইনকাম করবেন, সেই টপিকগুলো কিন্তু আমরা পার্ট বাই পার্ট পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব। এই ভিডিওতে দেখানো হলো কিভাবে আপনারা প্রতিদিন আর্নিং করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।
From T R Skill Digital.